দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে বড় কিছু নেই। আর প্রজন্ম যদি শরীর, স্বাস্থ্য, মস্তিষ্ক ঠিক না থাকে, আপনি পৃথিবীকে কিছুই দিতে পারবেন না। মোবাইল আ'স'ক্ত হয়ে প্রজন্ম আজ ধ্বং'সের মুখে প'তি'ত হয়েছে। প্রতিনিয়তই প্রতিদিন কিছু না কিছু ভুলের মাঝেই আমাদের জীবন অতিবাহিত করছি।
দেখেছি এই বইমেলাতে আপনার একটি খুব সুন্দর একটি চমৎকার বই আপনি প্রকাশ করেছিলেন, সেই বইটিতে কেমন সাড়া পেয়েছিলেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি গত যেগুলো মানে 6টা অ্যালবামের ভিতরে আমার সর্বোচ্চ সেল ফুল বসন্তের নষ্ট ফুল। আলহামদুলিল্লাহ, আপনাদের অকুণ্ঠ ভালোবাসা আমি খুব ভালো সাড়া পেয়েছি এবার। এই কারণটা আসলে খুঁজতে গেলে একটু অনেক গভীরে যেতে হবে। প্রতিটা মানুষের জীবনেই একটা বসন্ত আসে, ভালোবাসার বসন্ত। সেই বসন্তটা কারো জীবনে খুব সঠিক হয়ে ধরা দেয়, কারো জীবনে এটা ভুল বসন্তের নষ্ট ফুল হয়ে আমৃত্যু তার উপলব্ধি তাকে বহন করতে হয়। সেই উপলব্ধি থেকেই আমার এই চিন্তাধারা, ভুল বসন্তের নষ্ট ফুল। আমরা প্রতিনিয়তই প্রতিদিন কিছু না কিছু ভুলের মাঝেই আমাদের জীবন অতিবাহিত করছি। এই পরিসংখ্যান থেকেই, এই উপলব্ধি থেকেই আমার এই কবিতার সৃষ্টি, ভুল বসন্তের নষ্ট ফুল। এই বিষয়টি আমি খুবই দুঃখজনকভাবেই দেখছি এবং আমি খুবই মর্মাহত। প্রজন্ম, আমরা এক সময় প্রজন্ম ছিলাম, এখন সেই বয়সে নেই, এখন মধ্যবয়সী মানুষ আমরা। প্রজন্মের জন্য দুঃখ হয়, প্রজন্ম খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি থেকে অনেক দূরে, শুধু মোবাইল আ'স'ক্ত হয়ে প্রজন্ম আজ ধ্বং'সের মুখে প'তি'ত হয়েছে। আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি, আমাদের প্রজন্ম নিয়ে আমাদের পৃথিবী কিছুই পাবে না। আমি প্রজন্মকে বধির হওয়ার উপক্রম দেখছি। কিছু একটা ভালো মন্দ দিক আছে, মোবাইলেরও এই প্রযুক্তিরও অবশ্যই ভালো দিক আছে, কিন্তু আমরা এটাকে অতিরঞ্জিত ব্যবহার করে নির্ঘুম রাত কাটিয়ে প্রজন্ম আয়ুর শেষ প্রান্তে চলে গিয়েছে। ওই দুঃখ থেকেই আমার বলা, পৃথিবী প্রজন্মের কাছে কিছু পাবে না। কারণ প্রজন্ম যদি শরীর, স্বাস্থ্য, মস্তিষ্ক ঠিক না থাকে, আপনি পৃথিবীকে কিছুই দিতে পারবেন না। আর যে স্বৈরাচার, ফ্যাসিবাদ প্রজন্মে উত্থাল ঢেউয়ে পতিত হয়েছে, এটার জন্য প্রজন্মকে ধন্যবাদ। দেশপ্রেমের জন্য সবাই উপচে পড়ে রাজপথে মিলিত হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে।
কিন্তু আমার সেখানেও দুঃখ আছে। স্বৈরাচার পতন, ফ্যাসিবাদ পতনের পরও আমরা কি দেখতে পেলাম সমাজে? শুধু চেহারার পরিবর্তন, চরিত্রের বদল একটুও হয়নি। আমি নিজে যেটা নিজের ভেতরে লালন করি, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে বড় কিছু নেই। আর দেশ বড় বিধায়ী এই জুলাই অভ্যুত্থান হয়েছে। দেশপ্রেম না থাকলে একজন প্রকৃত মানুষ কখনোই তার মূল্যবোধ জাগ্রত করতে পারবে না। একজন দেশপ্রেমিক হিসাবে আমি এটাই বলবো, এই সংস্কারের জন্য যদি 10 বছর প্রয়োজন হয়, আমি এই সরকারকে সমর্থন করি, তারা আরও 10 বছর থাকুক, তবুও পুঙ্খানুপুঙ্খানুভাবে সংস্কার হোক।